তাণ্ডব ভালো ছিল, ফিল্ম মেকিং চমৎকার ছিল, প্রচন্ড টুইস্ট ছিল। তো আমি মনে করি যে এই ক্রাইসিস মোমেন্টে বাংলাদেশে এই ধরনের মুভি আরও করা উচিত, দর্শক যাতে টানতে পারে।
আচ্ছা, বরবাদকে কি টেক্কা দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আমি তো মনে করি যে তাণ্ডব হচ্ছে বরবাদের রেকর্ড ইনশাল্লাহ ভাঙবে।
আপু, আপু কেমন ছিল? আপু
অনেক সুন্দর ছিল, ভালো ছিল। হ্যাঁ, ওদের বিজিএমটাই মানে যেটা ইয়ে ছিল, ব্যাকগ্রাউন্ড ছিল।
কেমন ছিল আপু? এইভাবে যদি কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল
হ্যাঁ ভালো।
ভাইয়া? কেমন ছিল?
ভালো ভালো।
কেমন ছিল
ভালো, সব ভালো ছিল। কাস্টিং সেই, আর অনেক ভালো প্লট টুইস্ট ছিল।
আপু? কেমন ছিল আপু? কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল ভাই? কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল ভাই?
তাণ্ডব সিনেমা দেখে আসলাম, অসাধারণ লেগেছে। তুফান, বরবাদ, এরপর তাণ্ডব, মনে হচ্ছে একটা থেকে আর একটা ছাপিয়ে গিয়েছে।
কি মনে হয় শাকিব খান সামনের দিকে আরো এগিয়ে যাবে?
আরো এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের বাংলা সিনেমা ডে বাই ডে
আপু কেমন ছিল মুভিটা? কেমন ছিল? কেমন ছিল আপু?
তারই হচ্ছে একটা
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল? এই এখান থেকে হইব না, এখান থেকে হইব না।
সামনে আরো ইমপ্রুভ করবে।
কেমন ছিল?
হ্যাঁ ভালো ছিল।
কেমন ছিল ভাই মুভি? কেমন ছিল?
হ্যাঁ ভালো ছিল।
আপু কেমন ছিল মুভি?
হ্যাঁ ভালো ছিল।
কেমন ছিল মুভি? কেমন ছিল আপু? আপু কেমন ছিল?
ভালো ভালো।
কেমন ছিল ভাইয়া?
One and only Shakib Khan.
কেমন ছিল? কেমন ছিল ম্যাম?
তাণ্ডব সিনেমা অনেক সুন্দর লেগেছে। রায়হান রাফি শাকিব খানের জুটি আমরা সামনে আরো দেখতে চাই।
আচ্ছা আচ্ছা,
মানে এটা মানে এরকম ছবি যদি বাংলাদেশে চলতে থাকে তাহলে বিদেশেও মানে আমাদের বাংলাদেশের যে চলচ্চিত্রের যে বিষয়গুলো, এগুলো মানে মানে বলা বোঝাতে পারতেছি না এতটা ভালো হয়েছে। মানে তার মানে বিশেষ করে আমাদের নায়কের যে অ্যাক্টিং, তারপর আমাদের ছবির যেই আপনার কাহিনী, মানে সব মিলে আমাদের বাংলাদেশের বা বিভিন্ন দেশে এখন যেরকম অর্গানাইজ ঘটতেছে, আমাদের বাংলাদেশে অনেক ভালো মানুষ আছে, সাথে যেরকম খারাপ মানুষ আছে, তাদের যেরকম মানে আপনার যে রিয়াকশন, তাদের জন্য সাধারণ মানুষের যে ক্ষতিগুলো হয় সেগুলো মিলে মানে খুব শিক্ষণীয় একটা মুভি বলতে পারি আমরা। মানে এরকম ভিডিও মানে এরকম মুভি।
আপু কেমন ছিল মুভি?
খুবই ভালো ভাইয়া।
কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খান তো বেস্ট, তারপরে সিয়াম বেস্ট।
আচ্ছা ওকে, thank you. কেমন ছিল আপু? কেমন ছিল মুভি? কেমন ছিল?
অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল।
ভালো ছিল। ভালো ছিল। আপু কেমন ছিল মুভি? কেমন ছিল?
অনেক ভালো ছিল।
কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খান। শাকিব খান।
শাকিব খান। ভাই কেমন ছিল?
ভালো ভালো।
কেমন ছিল আপু?
খুবই ভালো, খুবই সুন্দর।
কেমন ছিল মুভি? কেমন ছিল আপু? কেমন ছিল?
অনেক ভালো।
কেমন ছিল ভাই?
সেই হ্যাঁ, খুব ভালো।
বা কেমন ছিল ভাইয়া? কেমন ছিল মুভি?
হ্যাঁ ভাই, অনেক ভালো ছিল, অনেক ভালো। এবং আর সবাই খুব ভালো অভিনয় করেছেন, বিশেষ করে জয়া আহসান অনেকদিন পরে বাংলা ছবিতে, বাংলাদেশের ছবিতে অনেক অনেক ভালো লেগেছে।
কার অভিনয় বেশি ভালো ছিল?
এবং শাকিব খানের কথা কি বলবো, উনি মেগা উনি যে মেগা স্টার সেটার প্রমাণ উনি রাখছেন এবং ধীরে ধীরে উনি আহ, নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন।
অনেক ভালো।
আমি আসছি উইথ my
কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল ভাই।
আপু কেমন ছিল?
সিনেমা কি আগে দেখা হয়েছিল?
সরি?
শাকিব ভাইয়ের কোনো সিনেমা আগে দেখেছেন? বরবাদ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বরবাদ, তুফান সবই দেখা হয়।
কেমন লেগেছিল?
খুবই ভালো, খুবই ভালো। আর আমি আহ, কালকে দেখতে চেয়েছি, টিকিট অ্যাভেলেবেল ছিল না। এখন আজকে এসেছি, পাই নাই, কালকে দেখব।
আজকে টিকিট পাননি?
না, নিয়ে নিয়েছি আজকে।
তাণ্ডব টু চান কিনা?
আজকে এসেছি, বাট আমি অ্যাভেলেবেল পাই নাই, কালকে দেখব।
আপু কেমন ছিল মুভি?
Not interested.
আর হচ্ছে আইটেম সংটা খুব ভালো লেগেছে, সিনেমাটোগ্রাফি, তারপর B G M, overall too good.
এত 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 চশমা পড়ে গেল।
না না, আমার মনে হয় এটা একটা মানে নতুন একটা মানে বলিউডে বা টালিউডে অন্যান্য যে ওখানে থাকে, ওখানে তো এইসব হতো আর কি, ইউজুয়ালি হচ্ছে ছিল না।
অসাধারণ।
কেমন ছিল মুভি? কেমন ছিল ভাই? কেমন ছিল আপু? কেমন ছিল? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল মুভি?
অসাধারণ।
কেমন ছিল মুভি?
হ্যাঁ, ভালো ছিল।
কেমন ছিল আপু?
আর মানে
কার অভিনয় বেশি ভালো ছিল? ভাই কেমন ছিল মুভি? কেমন ছিল
অনেক ভালো ছিল। সিয়াম টুইস্ট ছিল, আফরান নিশো টুইস্ট ছিল।
মুভি? কেমন ছিল ভাইয়া?
মুভি খুবই ভালো হয়েছে, খুবই ভালো মুভি হয়েছে, খুবই সুন্দর।
কেমন ছিল মুভি আপু? কেমন ছিল?
খুবই ভালো, শাকিব নিশো সিয়াম একসাথে।
খুবই ভালো, খুবই ভালো।
আপু কেমন ছিল মুভি?
অসাধারণ ছিল ভাইয়া, অসাধারণ।
কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খান তো খুব ভালো ছিল, জয়া আহসান ভালো ছিল, আর সিয়াম তো মানে আলাদাভাবে বলতে হয়। আর নুহা ওয়েট করতেছে।
কার অভিনয় বেশি ভালো ছিল ভাইয়া? সরি, কার অভিনয় বেশি ভালো ছিল?
ডেফিনেটলি শাকিব খান।
শাকিব খান। কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল মুভি আপু? কেমন ছিল আপু মুভি? কার অভিনয় বেশি ভালো লাগছে আপু?
শাকিব খান।
শাকিব খান। ভাইয়া কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল ভাইয়া?
অসাধারণ, অসাধারণ।
বারে বারে দেখার মতো।
হ্যাঁ, বারবার।
আপু কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল আপু? কেমন ছিল? ভালো। আপু কেমন ছিল মুভি?
ভালো, সুন্দর।
আপু কেমন ছিল মুভি?
জি ভালো ছিল।
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
অনেক বেস্ট ছিল।
বেশ ছিল। কেমন ছিল মুভি? ভালো ছিল। ভাইয়া কেমন ছিল মুভি? অনেক সুন্দর। আপু কেমন ছিল মুভি?
অনেক সুন্দর।
আপু কেমন ছিল?
অসাধারণ লেগেছে।
অসাধারণ। কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খান।
শাকিব খান।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে। কেমন ছিল ভাইয়া?
অসাধারণ।
আপু আপু কেমন ছিল মুভি? কেমন ছিল? আপনি কিছু বলবেন না? কেমন ছিল মুভি?
সুন্দর ছিল।
কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খান।
শাকিব খান। ভাইয়া কেমন ছিল? ভাই কেমন ছিল মুভি?
হলে এসে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা।
একটা মানে নতুন কিছু, সবার উচিত হলে এসে দেখা, এবং আমার মনে হয় যে সবাই যদি এসে দেখে, আমাদের মুভি ইন্ডাস্ট্রিটা অনেক বড়। এটা আসলে হলে না এসে যদি কেউ তাণ্ডব না দেখে কেউ বুঝতে পারবে না।
কাকে সব থেকে বেশি ভালো লাগছে?
জি,
কাকে সব থেকে বেশি
কার অভিনয়?
ডেফিনেটলি শাকিব খান, তার জন্যই কিন্তু আসা। ইভেন শাকিব খান কিন্তু সবসময় বাইরের দেশের নায়িকাদেরকে নিয়ে কাজ করে আমরা দেখি। তো এইবার যেহেতু পুরোটাই বাংলাদেশের নায়ক নায়িকাদেরকে নিয়ে কাজ করা হয়েছে, এটা আসলে আমাদের ইন্ডাস্ট্রি জগৎটা যে কতটা বড়, এটা আসলে বাইরের মানুষ এখন দেখলে বুঝবে। এই
আপু কেমন ছিল মুভি?
হ্যাঁ, মুভি ভালো ছিল।
কার অভিনয় বেশি ভালো ছিল?
সবার তিনজনের অভিনয় ভালো ছিল।
তাই।